শালা আগ বাড়িতে হ কেনেল পেরিয়ে তখন চোখ মারছে ফুলমণিকে। ফুলমণি বলছে, এই পঞ্চু, তোর মা বোন ঘরে নাই নাকি, তো আমাকে চোখ মারছি কেন? বলে, বললো আমাকে ভালো লেগেছে তাতে চোখ মারছি। তারপরে মরে গেছে। ফেরেশতারা কবরে বলছে স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে কি হয়েছে? আমি তো কিছু করিনি, আমি নামাজ পড়ি, দাঁড়িয়ে আছে। তুমি কি বলছো? এই চোখ মারি নাই? বলে হ্যাঁ গো, একদিন মেরেছিলাম বটে। বলে এবারে উঠে দাঁড়া, বাবলার ডালে করে পিঠকে ফাটাবো। চোখ মারবি তা ঘরে মারগা, আদর করবি তা ঘরে করগা। বিশ্বনবী বলছেন মেশকাত শরীফ, রাস্তায় গেলে তোমার মনে যদি কোনো কথা জাগে তাড়াতাড়ি ঘরে ফিরে যাও। স্ত্রী গমন করলে নেকি লেখা হবে, স্ত্রীকে আদর করলে নেকি লেখা হবে। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কামনা বাসনা চরিতার্থ করা হবে, তাতে কি নেকি লেখা হবে? আল্লাহর নবী বললেন, অন্যত্র গমন করলে কি হবে? বলে কঠিন গুনাহ, এই কারণে স্ত্রী গমন করলে নেকি লেখা হবে। কি দর্শন নবীজির! বাবরি মসজিদ, বাবর, হুমায়ুন, আকবর, শাহজাহান, দারা, মুরাদ, সুজা, এদের নাম নিলে ইতিহাস তৈরি হবে না, এদের নাম না নিলে। সেই বাবরের মসজিদ প্লেন। আর মুসলমানরা বললে, মোল সাহেব ওসব নিয়ে ঝামেলা করো না, ওসব নিয়ে ওয়াজ করো না, আবার মারবে, আমাদেরটাও ভেঙে দিবে। কি বলছেন বলুন? এই যে মুসলমান, তোমার মাকে যদি কেউ খারাপ চোখে দেখে তার চোখ দুটো উবড়িয়ে দাও। ইসলাম বলছে তুমি লায়েক বেটা, মায়ের উপযুক্ত বেটা, বলে চোখ দুটো উবড়ে দেব মায়ের দিকে চাইলে। বিটিরাও মা, স্ত্রীরাও আপনার জেগে কারো মা, আমার ছেলের মা। তো মেয়েদের পর্দা পুশিদা, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, কামার, কুমোর, লাপিত, ধুপা, মেথর, যেই হোক, প্রত্যেক মাকে মায়ের মতো শ্রদ্ধা করো। হিন্দু বলে তার দিকে চোখ দেওয়া যাবে না, বাগদি বলে চোখ দেওয়া যাবে না, বাউরি বলে দৃষ্টি দেওয়া যাবে না। কিচ্ছু মনে করবেন না, আমি কমিটিকে ভালোবাসি, কারণ ওরা আমার জন্য পোস্ত করেছে। এটা আমি যতক্ষণ থাকবো ততক্ষণ বলবো। দেখো তুমি কি বলবে বলো, মানা করবে তা করো, পোস্ট আমি বলবোই, ঘরে যাবো পর্যন্ত পোস্ত বলবো। এই বাবারা কি বলছিলাম? আহা হা, মা কি জিনিস! সবাই বলুন মায়ের ইজ্জত করবো, বলুন ইনশাল্লাহ। আর স্ত্রীকে দারুণ ভালোবাসবো, দারুণ। রাতের বেলায় আহ্লাদ করো, গোপনে ঘরের মেঝে আহ্লাদ করো, কপালে চুমা খাও, গালে চুমা খাও, এইখানে চিমটিয়ে দাও, একটা ব্লাউজ এনে লুকিয়ে দাও, এটা নিবে, রেখে দাও, কেউ মানা করবে না। স্ত্রীকে দারুণ ভালোবাসা, দারুণ আহ্লাদ করা। আচ্ছা, স্ত্রীর চুম খেলে ক টাকা নেয়? ঠিক করে বলবে। এরে বীরভূমে পয়সা নেয় না নাকি? আমার দোকানে সব 10 টাকা করে।
সারা জীবন 52 বছরে কত আহ্লাদ, কত চুমা, কত আদর, কত কাছে বসা, কত শরীর দেখা, এক পয়সাও লাগবে না, ফ্রিডম। আর একবার চলো আমার সাথে এক্ষুনি এই পাড়ুই চলো, নাহলে ওই আপনার দিকে শেখমপুর, নাহলে আপনার দিকে চলো সিউড়ি, নাহলে চলো বক্রেশ্বর। দিয়ে কলেজ থেকে যখন মেয়েরা বেরোবে তখন বলবে I love you. দেখবে মেরে শালার মুখ বেঁকিয়ে দিবে। লাভ you বলবার জায়গা খুঁজে পায় নাই, গুকর বেটা পুচো। কিন্তু স্ত্রীকে বলো I love you, বলে I love you, come here my dear, you sit by me. যত আহ্লাদ করবে নেকি লেখা হবে। শরীরের কাপড় সরে গেলে নেকি লেখা হবে, আদর করলে নেকি লেখা হবে। আপনারা তা করেন না, আপনারা সব ভদ্রলোক লয় গো। শালা আগ বাড়িতে হ কেনেল পেরিয়ে তখন চোখ মারছে ফুলমণিকে। ফুলমণি বলছে, এই পঞ্চু, তোর মা বোন ঘরে নাই নাকি? তো আমাকে চোখ মারছে কেন? বলে বললো আমাকে ভালো লেগেছে তাতে চোখ মারছি। তারপরে মরে গেছে, ফেরেশতারা কবরে বলছে স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে কি হয়েছে? আমি তো কিছু করিনি, আমি নামাজ পড়ি, দাঁড়িয়ে আছে। তুমি কি বলছো? এই চোখ মারি নাই? বলে হ্যাঁ গো, একদিন মেরিলাম বটে। বলে এবারে উঠে দাঁড়া, বাবলার ডালে করে পিঠকে ফাটাবো। চোখ মারবি তা ঘরে মারগা, আদর করবি তা ঘরে করগা। বিশ্বনবী বলছেন মেশকাত শরীফ, রাস্তায় গেলে তোমার মনে যদি কোনো কথা জাগে তাড়াতাড়ি ঘরে ফিরে যাও। স্ত্রী গমন করলে নেকি লেখা হবে, স্ত্রীকে আদর করলে নেকি লেখা হবে। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কামনা বাসনা চরিতার্থ করা হবে, তাতে কি নেকি লেখা হবে? আল্লাহর নবী বললেন, অন্যত্র গমন করলে কি হবে? বলে কঠিন গুনাহ, এই কারণে স্ত্রী গমন করলে নেকি লেখা হবে। কি দর্শন নবীজির! অন্যত্র গমন করলে গুনাহ এই কারণে, স্ত্রী গমন করলে নেকি এই কারণে। আহা হা, এমনি আলেম ওলামারা উড়িয়ে চলে আসে নাই। 1857 রেশমি রুমালের আন্দোলন, ওলামাদের আন্দোলন, শাইখুল হিন্দের আন্দোলন, তারপরেই সেই আন্দোলনটা ঘুরে এসে মুচুড়ে 1800-র পরে 1900 কত সালে জামিয়ত ওলামায়ে হিন্দের রূপ নিয়েছে। যারা আপদে বিপদে সুখে দুঃখে আপনাদের পাশে এসে দাঁড়ায়, মসজিদ ভেঙে গেলে যারা আন্দোলন করে। তো গুণীজনেরা একটা একটা করে বলবো, আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুন। সবাই বলুন আমল করবো ইনশাল্লাহ। মায়েরা বোনেরা, আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, সিম্পল মৌলভী, সাধারণ আপনাদের ঘরের ছেলে। আমার কাছে কোনো লম্বা চওড়া ইন্নী উরিদু মিনকা সালাসাতা শুরুতিন কাইফা উকাল্লিমুকা ইয কুনতা ফি মাহদি সরিয়া অমুক তমুক আর ফার্সি চু আহং কুনদ রপ্তন জানে পাক চেবার তখ্ত মুর্দান চেবার রুয়ে খাক। এই ঝেড়ে দিলাম, দিয়ে চলে গেলাম। বললাম বালাগার ওলাবে কামালি দিয়ে হয়ে গেছে যা হওয়ার। আমি সিম্পল মৌলবী, ঘরের মৌলবী, সাধারণ। একটা কথা আমাকে দেন, এরপর আর দ্বিতীয় কখন দেখা হবে জানি না। আমি মরে গিয়ে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, ওয়াজ করতে এসেছি, এরম হয়েছিলাম। হেলথ ওয়েলথ দুর্গাপুরের 84,000 টাকা 3 দিনে কে দিয়েছে? গাঁয়ের ছেলেরা। যে ট্যাক্সিটা করে নিয়ে গিয়েছে 15 লক্ষ টাকা দাম, গাঁয়ের ছেলেদের। তারপরে আমি বললাম আমাকে নিয়ে পালিয়ে চলো, খুব কষ্ট হচ্ছে, ঘরে নিয়ে এলো। ওরা বললে আবার নিয়ে যাব। আসমার মা বললে আর যেতে দেবো না। এরপরে মরে তা ঘরে মরো। আমি বললাম আমি মুটি আর যাবো না, আমাকে ধরতে এলে লাথি মেরে দেবো। দিয়ে আল্লাহ এখানে এনে বস করিয়েছে, দুর্গাপুর হেলথ ওয়েল থেকে ঘুরিয়ে এনে। কে ভালো করেছে? এক্ষুনি আমার কাছে একজন ক্যান্সারের রুগী বসছিল, কে ভালো করেছে? কাজে কাজে আমাকে কথা দেন আপনারা, জীবনে সেরেক করবো না, বলুন ইনশাল্লাহ। এখানে দেওবন্দি বেরেলি ফুরফুরা এইসব নাই, সেরেক করবো না। গাছতলা, পিত্তলা, মেইদিতলা, রওজা, দরগা, থান, ইমামবাড়া, তেঁতুলতলা, কুলতলা, কোথাও মানত মানসিক করব না, ভাত বিলি করব না।